আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের রমজানুল মোবারক উপলক্ষে ফ্রি লাইভ ক্লাসে। আজকের ক্লাসে আমরা একটা স্টুডেন্টের চাহিদা অনুযায়ী ছোট একটা বাংলা টাইপোগ্রাফি দেখার চেষ্টা করব। মূলত এটা সার্বিকভাবে টাইপোগ্রাফি বললেও এটা বাংলা লেটারিং। তো এই জিনিসগুলো দেখার চেষ্টা করব যে কিভাবে করে। যেমন আমি একটা স্যাম্পল হিসাবে রেখেছি যে এই যে এরকম ঈদ মোবারক আপনারা কাস্টম কোনো ফন্ট ছাড়া কীভাবে তৈরি করতে পারেন, আর এই ধরনের রমজানুল মোবারক লেখাগুলো কীভাবে করতে পারেন। সো আমি একটা এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে আসলে কোন স্টাইলে করলে এগুলো আপনারা এরকম সুন্দর লুক পাবেন। তো যারা এই মুহূর্তে আমাদের সাথে কানেক্ট আছেন বা পরে আমাদের ভিডিওটা এসে দেখবেন, তাদের সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো আমি জাস্ট এটাকে ছোট করে নিচ্ছি, একটু ক্রপ করে ছোট করে নিচ্ছি বোঝার জন্য। আমরা এখানে দেখে দেখে এটাকে চেষ্টা করব। সো প্রথমে হচ্ছে আমরা এই জিনিসটাকে একটু দেখার চেষ্টা করি, আপনারা এটা কিভাবে করতে পারেন। তো ইলাস্ট্রেটরে এই জিনিসটা করার জন্য আপনি চাইলে নিজের মতো করে একটা কাস্টম ব্রাশ বানিয়ে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের এই ইলাস্ট্রেটর সফটওয়্যারের মধ্যে যেই ধরনের ব্রাশ আছে ওই ধরনের ব্রাশ দিয়ে আপনি এই কাজটা চাইলে করতে পারেন। তো এটা করার জন্য প্রথমে আপনি এখান থেকে চলে যাবেন উইন্ডো, উইন্ডো থেকে দেখবেন ব্রাশ লাইব্রেরিজ আছে, এখান থেকে দেখবেন আর্টিস্টিক নামে একটা ব্রাশ আছে। তো এই আর্টিস্টিক ব্রাশের মধ্যে দেখবেন আর্টিস্টিক ক্যালিগ্রাফিক নামে একটা ব্রাশ আছে। এই ব্রাশটা যদি আপনি চুজ করেন তাহলে এই ব্রাশটার মধ্যে আপনি দেখবেন অনেক ধরনের ব্রাশ আছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্রাশ নিয়ে সেই ব্রাশটাকে চাইলে নিজের মতো করে এডিট করেও কাজ করতে পারবেন, চাইলে আপনি এখান থেকে সরাসরিও নিয়ে কাজ করতে পারবেন। সো আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি। ধরুন আমি এখান থেকে এই ব্রাশ দিয়ে ব্রাশ করার জন্য আমি এখান থেকে স্ট্রোকে কাজ করবো, এই জন্য আমি এখানে পেইন্ট ব্রাশটা নিচ্ছি। সো পেইন্ট ব্রাশটা নিলাম। পেইন্ট ব্রাশ নিয়ে আমি যে কালারটা নিয়ে কাজ করবো স্ট্রোকে আমি সেই কালারটা দিচ্ছি। ধরুন এই মুহূর্তে আমি একটু বোঝার জন্য রেড অথবা ব্ল্যাক আপনি যেটা চান করে নিতে পারেন। তো এরপর আমি এখান থেকে ব্রাশ নিচ্ছি, একটা একটা ব্রাশ নিয়ে আমি আপনাদেরকে জাস্ট ব্রাশ করে দেখাচ্ছি বিষয়টা। সো আপনি চাইলে এই ব্রাশের উপরে ডাবল ক্লিক করতে পারেন, করতে করলেই আপনি এরকম ব্রাশের সেটিংটা দেখতে পাবেন। এখান থেকে আপনার যতটুকু পসিবল হয় এই যে ফিডিলিটি যেটা আছে এটাকে স্মুথের দিকে নিয়ে নেবেন। আর এখান থেকে সেটিংগুলো যতটুকু আপনার প্রয়োজন হয়, আপনি যদি কালার দিতে চান ফিলে, আপনি যদি এটাকে বারবার এডিট করতে চান, সিলেক্ট করতে চান, এই অপশনগুলো এখান থেকে চেঞ্জ করে নেবেন, নিয়ে ওকে করে দেবেন। অ্যান্ড then আমি এখান থেকে জাস্ট ব্রাশ করছি। সাপোজ আমি জাস্ট যদি একটা অক্ষর লিখি, যেমন ম লিখি, সাপোজ এরকম একটা টান দিলাম, দেখেন টানটা কিন্তু বাঁকা হয়েছে, কিন্তু বাঁকা ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সোজা হয়ে গেছে। সো এরকম ধরেন আমি যদি লিখি, ধরেন এটা ম, সাপোজ এটা এক ধরনের আমার ব্রাশের কিন্তু স্টাইল। আর একটা যদি আমি ব্রাশ নিই, ঠিক এইটা পরের ব্রাশটা যদি আবার নিই, দেখেন এটা কিন্তু আরেক ধরনের স্টাইল দিচ্ছে সাপোজ, ঠিক আছে। তারপর যদি আমি এটা নিই, আমি যদি এবার এইভাবে লিখি, দেখেন দেখেন এইটা কিন্তু আরেক ধরনের স্টাইল দিছে। সো এগুলো এক একটা এক এক ধরনের স্টাইল দিচ্ছে কিন্তু। সো প্রত্যেকটা ব্রাশের কিন্তু নিজস্ব স্টাইল আছে, আপনারা দেখুন প্রত্যেকটা ব্রাশ ব্রাশের নিজস্ব স্টাইল আছে। আমি সবগুলোকে আবার একটু সিলেক্ট করে ধরুন এখান থেকে ছোট করে এই পাশটায় রাখছি, ব্রাশ পেইন্ট ব্রাশ নিচ্ছি, দেন এটা নিয়ে এরপর আবার ব্রাশ করছি। ধরেন এবার আমরা যদি ব লিখি সাপোজ, সো now C দেখেন একই ব্রাশ কিন্তু রেজাল্ট, মানে একই ব্রাশ না, মানে একই কাজ কিন্তু ব্রাশের সেটিং বা ব্রাশ চেঞ্জের কারণে ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট আসতেছে কিন্তু দেখেন। ওকে, সো আশা করি আপনারা তাহলে বুঝতে পারছেন যে বেসিক আসলে বেসিক পার্থক্য পার্থক্যটা আসলে কোথায়। এইখান থেকে আসলে মূলত বিভিন্ন রকমের ব্রাশের চেঞ্জগুলো আপনারা করতে পারেন। তো এখান থেকে সিলেক্ট করে আপনারা চাইলে যে এরকমভাবে ডিজাইনগুলো করতে পারেন। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করে আমি এই ব্রাশটা নিচ্ছি, এগুলো সবগুলোকে ডিলিট করে আমি এই ব্রাশটা নিচ্ছি, নিয়ে আমি এখান থেকে পেন ব্রাশটাকে সিলেক্ট করে এখান থেকে এই ব্রাশটা নিচ্ছি, দেন আমি এখানে ব্রাশ করা শুরু করব। তো এবার আমি এখান থেকে ঈদ মোবারক যদি আমি লেখার চেষ্টা করি, সো এখান থেকে দীর্ঘ ইটা আমার লিখতে হবে আগে। আমি যদি এইভাবে দিই, এখন এটাকে পরবর্তীতে আমরা চাইলে এরকম সিলেক্ট করে এটাকে এইভাবে একটু বিভিন্ন রকমের স্টাইল আমরা এটা পর করতে পারবো, এটা আমাদের কোনো সমস্যা নেই। এভাবে নিলাম, অ্যান্ড then যদি আমি এইভাবে যাই, সো এটা দিয়ে দিলাম। আপনি চাইলে এটাকে ডিফারেন্ট স্টাইলেও করতে পারেন, ধরেন এরকমটা, এটা সোজা, এটাকে এইখান থেকে জাস্ট এই দিকটা নিই, দেন এইটাকে এই দিকে নিয়ে আসি। এরপর এগুলাকে আমরা পরে নিজেরা মডিফাই করে অ্যাডজাস্ট করে নেব যেটা যেভাবে চান। সেটা গেল। দেন আবার আমরা নিচের দিকে যদি মোবারক লেখার চেষ্টা করি, সো এইভাবে ধরুন এইখান থেকে এই দিকে দিতে পারি এইভাবে, তারপরে আমরা সোজা করে দিতে পারি এইভাবে। একটা জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন আমরা যখন লেটারিংটা করব, এই লেটারিং করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেমন ধরেন ঈদ মোবারক, এখন এখানে আমাদের লেটার আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা।
আর আকার রস একার দুইটা আলাদা জিনিস। সো এখানে যদি ছয়টা লেটার থাকে, তো ছয়টা লেটারের মধ্যে এখন রিপিট লেটার আছে কয়টা? তো রিপিট লেটার ওইভাবে যদি চিন্তা করেন তাহলে দেখবেন আপনি রিপিট লেটার কিন্তু আপনি যদি বটাকে চিন্তা করেন দুইবার কিন্তু এটা রিপিট হচ্ছে। সো এটাকে একবার বানাইলে কিন্তু বারবার আপনি রিপিট করে দিতে পারবেন। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে একটু খেয়াল করলে দেখবেন কটাও কিন্তু বয়ের আদলেই, জাস্ট এখানে কয়ের এক্সট্রা অংশ যেটা আছে সেটাকে আলাদা করে নেবেন। তার মানে এখানে আপনাকে আঁকতে হবে এক দুই তিন চারটা, চারটা লেটার আঁকতে হবে, বাকিটা কিন্তু রিপিট। আর আকারের ক্ষেত্রেও একটা আঁকলে বাকিটা রিপিট, একারের ক্ষেত্রে এরকম। এটা জাস্ট আপনার মাথায় রাখবেন যখন আপনারা এই এগুলো ড্রয়িং করবেন। সো ধরেন এটাকে এখানে রাখলাম, পরবর্তীতে আমরা এটা ঠিক করে নিব, আপাতত এইভাবে থাকুক। সো এবার হচ্ছে আমরা আকারটা এইভাবে এই নিলাম, পরবর্তীতে এটা আমরা ঠিক করব। সো মোটামুটি এটা গেল। এরপর হচ্ছে বটা, এই ধরেন বটা, পরবর্তীতে এটা এডিট করবো। আকার তো আসেই, আর এখানে জাস্ট এটা দিয়ে দিচ্ছি। আর কয়ের এই জায়গাটা আমরা জাস্ট এইভাবে করতে পারি বা এইভাবে একটু টান দিয়ে দিতে পারি, এই মোটামুটি ধরেন এরকমটা। সো তাহলে আমাদের ওই চারটা লেটার কিন্তু হয়ে গেল। তাহলে এখন আমরা এটাকে এডিট করব। সো প্রথমে হচ্ছে এইটাকে যে জায়গাটা আছে পরবর্তীতে ভেঙে এটাকে ঠিকঠাক করবো। এবার এটাকে সাজাচ্ছি। সো তাহলে এখানে এটাকে রিপিট করে দিচ্ছি, তিনটা রিপিট করে নিলাম, দেন এটা থাকবে না এখানে, এটা থাকবে না। আর এই জায়গাটাকে আমরা একটু ঠিক করে নিচ্ছি এভাবে। যেহেতু সিঙ্ক্রোনাইজ এটা এই যে এগুলোর সাথে রাখবো, তো আমরা এটাকে একটু রোটেট করে দিতে পারি। সো এটাকে এইভাবে রোটেট করে নিচে অংশটাকে এই যে এদিকে দিয়ে দিই, এটাকে ভাঙার পরে এই দিকটাই দিতে হবে। ঠিক আছে, ধরেন আমরা এটাকে আগে সাজিয়ে নিচ্ছি, পরবর্তীতে ওই জায়গাটা দিয়ে দিব। এই নিলাম এইখানটায় ধরেন। আর এটাকে আমরা যদি চাই আর একটু অ্যাঙ্গেল করে এইভাবে বাকিটা একটু উপরে উঠাই দিতে পারি। ডিরেক্ট সিলেকশন টুলস দিয়ে এই পয়েন্ট এই পয়েন্টগুলোকে ধরে একটু উপরে উঠাই দিচ্ছি এভাবে। আচ্ছা, বাঁকাটা এটাও ধরতে হবে। পয়েন্টগুলো পরবর্তীতে আপনি নিজের ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারবেন।
সো কাইন্ড অফ এরকম করে দিলাম। নাও এখন আমরা এটাকে ভাঙবো, ভাঙার পরে আমরা এটাকে মডিফাই করে নিব। সো ভাঙার ক্ষেত্রে আমরা এই সবগুলাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে বা সবগুলো একসাথে সিলেক্ট করতে পারি, করে আমরা এখান থেকে যেহেতু এটা স্ট্রোকে আছে আমরা এখান থেকে চলে যাবো অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেবো। সো তাহলে ইফেক্টগুলো ভেঙে গেল। এখন আমরা এটাকে নিজেরা ঠিকঠাক মতো জায়গাতে বসাবো। এটাকে ছোট করে নিলাম, এইখানে নিয়ে আসলাম এটাকে, আর এটাকে একটা লাইন দিয়ে আগে এটাকে ঠিকঠাক মতো জায়গায় অ্যালাইনে নিয়ে আসি। সো লাইনটা এরকম, স্ট্রোকে কালার দিয়ে দিচ্ছি, বড় করে দিচ্ছি এরকমটা। সো now এখন আমাদের এই যে এটা এখানে চলে আসবে, আর এটা উপর থেকে একটু ছোট হয়ে যাবে এরকমটা। দেন এই যে এই জায়গাটাকে এই জায়গাটা এই জায়গাগুলোকে আমরা অ্যাড করে দিব। সো এই দুইটাকে সিলেক্ট করে তিনোটাকে সিলেক্ট করতে পারি আমরা, এটাকে জাস্ট আর একটু টেনে দিচ্ছি, এই তিনোটাকে সিলেক্ট করে আমরা পাথ ফাইন্ডার খুঁজে নিয়ে আসবো। Shift control F nine, path finder থেকে প্রথমে আমরা করবো কি মার্জ করব, দেন আমরা ইউনিট করব। যদি এটা না করেন তাহলে খেয়াল করেন, দেখেন মার্জ করলে এই যে এই জায়গাটা কিন্তু ঠিক থাকে না, কিন্তু আবার ইউনিট করলেও কিন্তু এই জায়গাটা ঠিক থাকবে না। তো এই জন্য যেটা করতে হবে, প্রথমে মার্জ করতে হবে, তারপর ইউনিট করতে হবে, তাহলে এই জায়গাটা ঠিক হয়ে যাবে। সেটা একটু ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা, এই জায়গার পয়েন্টগুলোকে আমরা একটু এক্সট্রা পয়েন্ট যেগুলো আছে সেগুলোকে একটু রিমুভ করে দিলাম, দিয়ে এগুলোকে ঠিকঠাক করে দিলাম। যেহেতু এটা অ্যাঙ্কর থাকবে তো আমরা এরকম এই যে বাঁকা করে অ্যাঙ্কর করে দিলাম, পরবর্তীতে ঠিকঠাক যদি লাগে করে নেব। এখানে এটাকে একটু রাউন্ড করে নিচ্ছি, ওকে মোটামুটি ঠিক আছে। তো এটা উপরেরটা মোটামুটি আমাদের ঠিক হয়ে গেল যতটুকু প্রয়োজন। এবার নিচেরটাকে অল্টার ধরে এরকম আমরা একটা লাইন দিয়ে দিলাম, এটাকে একটু বড় করে দিলাম, সো বড় করে দিলাম। এবার এটাকে এখানে নিয়ে আসি, তো এখানে নিয়ে আসলাম। এখন আমরা এইগুলাকে ঠিকঠাক করব। সো ময়ের এই অংশটাকে উপরে নিয়ে যাচ্ছি, আর এই যেটা এটা ফেলে দিব এখন। এইটা এই যে এটা এটা একটু মোটা হবে, যে এখানে যদি খেয়াল করেন দেখবেন একটু মোটা হবে এইটার মতো, এই যে এরকমটা। বা আপনি চাইলে এই বাকিগুলোকে চেকন যেহেতু রাখছেন তাহলে এটাকে একটু চেকন রাখেন, এটাকে একটু চেকন করে দেন, তাহলে মোটামুটি সিনক্রোনাইজগুলো চলে আসবে ঠিকঠাক। আর এইগুলোকে একটু মোটা করে দেন, মোটামুটি তাহলে ঠিক থাকবে। অল্টার ধরে কপি, অথবা যেহেতু কপি করলাম এইবার এইটাকে জাস্ট তাহলে ঠিকঠাক থাকবে। আর আমরা আকার হিসাবে এটাকেও দিতে পারি, এই যে এটাকেই দিতে পারি। সো এটার প্যারা নিতে হবে না, তাহলে এই সবগুলাকে সিলেক্ট করে অথবা এইখানে এটা দিয়ে দিই, তাহলে সিনক্রোনাইজগুলো ঠিকঠাক থাকবে আর কি।
কপি করে দিলাম, এইটাকে দিয়ে দিলাম এই পাশটা, যতটুকু গ্যাপ রাখা দরকার ততটুকু গ্যাপ মেনটেন করলাম। সো না দেখেন এখন কিন্তু প্রত্যেকটা সিনক্রোনাইজেশনটা ঠিক হয়ে গেছে, মোটামুটি বেশ ঠিকঠাক লাগছে। আর এইটাকে আমরা এই পাশটা থেকে একটু চেকন করে দিচ্ছি, এই পাশটা এটার সাথে একটু চেকন করে অ্যাডজাস্ট করে দিচ্ছি এরকম। আমরা কেটে দিতে পারি এখান থেকে অল্প একটু সিলেক্ট করে শেপ বিল্ডার দিয়ে কেটে দিলাম, মানে যেহেতু পয়েন্টগুলো আছে পয়েন্টগুলোর কারণে আমরা একটু কেটে কেটে এই যে এটার সাথে চেকন যাতে থাকে একটু সিনক্রোনাইজটা ঠিক রাখার চেষ্টা করলাম। আর উপরের এই অপশনগুলোকে আর একটু পোর্শনগুলোকে আর একটু উপরে উঠিয়ে দিচ্ছি যাতে এইগুলোর সাথে মিল থাকে। আর এই জায়গাগুলোকে একটু নিচে নামিয়ে দিচ্ছি কাইন্ড অফ এরকম। আর এই পয়েন্টটা আমাদের লাগবে না, এটাকে আমরা জাস্ট ডিলিট করে দিচ্ছি। সো ডিলিট করে দিলাম। সো মোটামুটি যতটুকু আমাদের দরকার কাছাকাছি চলে আসছে। এখন আমরা এইটাকে একটু সিলেক্ট করব, আর এইটাকে এই দুইটাকে আমরা একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করব। সো এইটাকে একটু অ্যাডজাস্ট করি, এইটাকে এইভাবে অ্যাডজাস্ট করলাম, এই যে একটু অ্যাডজাস্ট করে দিলাম। এটাকে আমরা এই দিকটা নিয়ে আসি, তারপরে আমরা এই জায়গাটাও মিলিয়ে দিব না। আচ্ছা, এখন এই দুইটাকে আমরা জাস্ট সিলেক্ট করি, সিলেক্ট করে আমার যে অতিরিক্ত অংশগুলো আছে সেই অংশগুলোকে আমরা এখান থেকে রাউন্ড করে জাস্ট ফেলে দিই। এখান থেকে একটা লাইন নিচ্ছি, লাইনটা এখানে এসে ড্র করছি। সাপোজ যেহেতু আমাদের এখান থেকে এটাকে সিঙ্ক্রোনাইজ ঠিকঠাক রাখতে হবে, এইখান থেকে ধরি, এই কাইন্ড অফ। দেন লাইনটা বাদে বাকিগুলোকে আমরা সিলেক্ট করে প্রথমে ওই যে মার্জ, তারপর ইউনিট, দেন এখন এই লাইনটা সহ বাকিগুলোকে সিলেক্ট করে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে দেখবেন এই জিনিসটা এই যে এখান থেকে খুব সুন্দর হয়ে গেছে। তো নাও সি দেখেন এখন কিন্তু খুব সুন্দর হয়ে গেছে বিষয়টা। তো এখন আপনি এখান থেকে এটাকে আবার জয়েন করে দেন, এখান থেকে merge and then unit, so join হয়ে গেল, খুব সুন্দর হয়ে গেছে। এখন এই বিষয়টা আমরা কি আমরা জাস্ট এইটাকে মার্জ জয়েন, আর এখানে এটাকে রাউন্ড করে দিচ্ছি। ওকে, অতিরিক্ত পয়েন্টগুলোকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এই মোটামুটি এই জায়গাটায় আছে, এটাকে একটু এই পাশে নিয়ে নিই, অ্যান্ড then এই পয়েন্টটাকে একটু ডিলিট করে দিই। সো মোটামুটি তাহলে এই জায়গাটা আমাদের ঠিক হয়ে গেছে। এখন এই উপরের অংশটাকে একটু জাস্ট এইখান থেকে আমরা উপরের দিকে দিয়ে দিচ্ছি এইভাবে। এই তো মোটামুটি দেখেন আমাদের এই জায়গাটা কিন্তু দাঁড়ায় গেছে। এখন শুধু এইটাকে আমরা একটু অ্যারো যদি করে দেই, এখান থেকে অতিরিক্ত পয়েন্টগুলোকে যদি ডিলিট করে দিই তাহলে এটা ঠিক হয়ে যাবে। সো এরপরে আমরা একটু মডিফাই করে দিতে পারি নিজেরা নিজেদের মতো করে, কাইন্ড অফ এরকম। সো now C দেখেন আমাদের কাস্টম একটা লেটারিং কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল। আপনি চাইলে এখন এখানে কিছু স্টাইল নিজের মতো করতে পারেন। এখন এই দুইটাকে আমরা অ্যালাইন করে দিচ্ছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এই সবটাকে অ্যালাইন করে দিচ্ছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে অ্যালাইন করে দিচ্ছি, সবকটাকে সিলেক্ট করে একটু ছোট করে দিচ্ছি। নাও সি দেখেন আমাদের কিন্তু কাস্টম লেটারিংটা হয়ে গেল। এখন আপনি এটা দিয়ে আপনার আপনার যে ডিজাইন আছে বা আপনার যে ঈদের শুভেচ্ছা আছে সেটা কিন্তু খুব অনায়াসে জানাইতে পারেন, ঠিক আছে? তো এটা ছিল আমাদের এই ঈদ মোবারক। আর এইখানে মোবারক বিষয়টা তো বুঝলেনই, এখন রমজানুল লেখাটা আরও ইজি। আর এখানে যেহেতু এরকম প্যাচ নাই, তাহলে আপনি এখান থেকে একটু রাউন্ডেড যে ওভাল টাইপের যে ব্রাশটা আছে সেটাকে সিলেক্ট করে দেন যদি আপনি পেইন্ট ব্রাশ দিয়ে ব্রাশ করেন তাহলে কিন্তু এরকম লুকটা চলে আসবে। আর আপনারা যদি চান এরকম কোনো রেফারেন্স নিয়ে কাজ করবেন তাহলে গুগল অসংখ্য রেফারেন্স আছে, এই রেফারেন্স নিয়ে কিন্তু আপনারা চাইলে কাজ করতে পারেন। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যারা এই টাইপোগ্রাফি বা লেটারিং নিয়ে কাজ করতে চান তাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এটা। মানে আপনার এন্ড অফ the day আপনাকে যখন রেজাল্টটা দিবে বা আপনি যখন রেজাল্টটা পাবেন তখন দেখবেন আপনার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা।
মানে আপনি এন্ড অফ the day এটার রেজাল্ট দেখে খুবই হ্যাপি হবেন যে না, আমি এই জিনিসটা পারি। যারা অভিজ্ঞ কাজ করে তাদের মতো করেই কিন্তু আপনি এই জিনিসটা পারেন। সো এই দেখেন, আমি যদি এখানে এটাকে নিয়ে আসি, পরবর্তীতে এগুলো তো এডিট করাই লাগবে, সেটা তো দেখলিনি কিভাবে করব। এখন এখানে আমি জাস্ট এটা দিয়ে এই, সো দেখেন এখন মোবারক একটু একটু ভিন্ন রকম। তারপরে এটাকে কাস্টমাইজ করলে আরও রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট আসবে। আপনি যদি নিজের মতো করে কাস্টমাইজ করেন তাহলে তো আরও ডিফারেন্ট রেজাল্ট আসবে। ইনফ্যাক্ট এটাকে আপনি স্ট্রোকের মান দিয়ে ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় মান চেঞ্জ যেরকম ইচ্ছে সেরকম করতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন। এই ছিল আমাদের পুরো এই যে বিষয়টা। আমরা আমাদের একজন স্টুডেন্ট একটা কমেন্ট করেছিল যে এই স্যার এই ধরনের কাজগুলো কিভাবে করা যেতে পারে সহজে ইজিতে, সেটা যেন একটু দেখানো হয়। তো আজকের ক্লাসে আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই যে বাংলা টাইপোগ্রাফি আমরা যেটা বলি সার্বিকভাবে, আর লেটারিং যেটা, সেই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা এরকম কাস্টম লেটারিং করতে চান তারা এই প্রসেসে ব্রাশ যেগুলো আছে সেগুলো দিয়েই চাইলে কাজ করতে পারেন। বাকিটা তো নিজের মতো করে আপনারা কাস্টম করে সেই ব্রাশের লুকগুলো চেঞ্জ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু আমাদের যে কাস্টম ব্রাশগুলো আছে ইলাস্ট্রেটরে সেগুলো দিয়ে আপনারা যেগুলো চান সেগুলো ট্রাই করার চেষ্টা করেন, দেখবেন ভালো একটা আউটপুট আসবে। আর এই ক্লাস সম্পর্কে যদি যদি কারো কোনো কোশ্চেন, মন্তব্য বা সাজেশন, ওপিনিয়ন যাই বলেন থাকে, সেটা আমাদের লিখে জানাতে পারেন। আর আপনাদের কোনো ধরনের প্রবলেম যদি সলভ করাতে চান এই এই রমজানুল ফ্রি ক্লাসের মাধ্যমে, সেটাও ওখানে লিখে দিতে পারেন। আমরা চেষ্টা করি স্টুডেন্টের প্রবলেম সলভিং নিয়েই বেশি ফোকাস দিতে। তাছাড়া আমাদের প্রতি ক্লাসে টুলস অথবা প্রজেক্টের রিভিলগুলো হয়ে থাকে। সো আমরা আমাদের প্রতিদিনের এই লাইভে চেষ্টা করি আমাদের এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা। তো ঠিক আছে, আজকের ক্লাসে আপাতত আমরা এই পর্যন্তই দেখি। ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিকস, অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো সফটওয়্যার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের এই লাইভটি বেশি বেশি শেয়ার করেন, আশেপাশে সবার সাথে বেশি বেশি সাজেস্ট করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।